নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। আর মূলত কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব, সামগ্রিক পরিস্থিতি। কুম্ভ কতটা ভালো থাকতে পারে, কতটা ডেভেলপমেন্ট কুম্ভের থেকে আমরা এক্সপেক্ট করতে পারি, এই বিষয়গুলো নিয়েই মূলত আমাদের চর্চা। দেখুন, কুম্ভ রাশির তৃতীয় পতি চতুর্থে যাচ্ছেন এবং অবশ্যই তিনি আপনাদের দশম ঘরের অধিপতি, কর্মঘরের অধিপতি। দ্বিতীয় পতি একাদশপতি অলরেডি ফোর্থে আছে, এই সংযোগটাও শুভ। আর এদিকে তৃতীয় পতি দশমপতির যে অবস্থান আমরা চতুর্থে দেখব, এই সংযোগটাও শুভ, কিন্তু পরিবর্তনশীলতাকে রিপ্রেজেন্ট করে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি সরাসরি প্রথমে কর্মজীবন নিয়ে আলোচনা করব। 10th হাউসের লর্ড, থার্ড হাউসের লর্ড, সেম প্ল্যানেট, সে চতুর্থে যাবে। বিগত 1-1.5 বছরের কথা ভাবুন, কুম্ভ এমনি কিন্তু কর্মজীবনে চাকরি হিসেবে অনেকেই সংযুক্ত। কর্পোরেট সেক্টর, বিশেষ করে IT সেক্টরে প্রচুর কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, সাকসেসফুলি কন্টিনিউ করার চেষ্টা করছেন। অনেক ক্ষেত্রে এটা ঠিক যে রানটা সাকসেসফুলি হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে সমস্যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের আছে। আজকে দাঁড়িয়ে যদি আমাদের এই প্রশ্নের উত্তর দিতে হয় যে কুম্ভ রাশির প্রফেশনাল লাইফ পরিবর্তন হবে কি না, আর হলে কি হবে, দেখুন আমি মনে করি পরিবর্তনশীলতার জায়গা কুম্ভের তো বর্তমানে চলছেই, তবে পরিবর্তন হলে ঋণাত্মক হবে না, পরিবর্তন হলেও ঋণাত্মক হওয়ার সম্ভাবনাটা কম। ইভেন আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবর্তনের মাধ্যমে স্টেবিলিটি আসবে। একটা স্টেবল জায়গা কুম্ভের দেখতে পাচ্ছি, যেটা দীর্ঘদিন পর দেখতে পাচ্ছি কর্মজীবনের ক্ষেত্রে 10 and 4th হাউসের কানেকশানে, যে আপনার কর্মজীবন স্টেবল হবে। চাকরি নতুন একটা পেলেন, সেটা কিন্তু কন্টিনিউ চলবে। এবার কর্পোরেটের তো একটা সাধারণ নিয়ম যে আমরা একটা নির্দিষ্ট টেনিয়রের পর এমনিতেই চেঞ্জ করি, তাহলে এখানে গিয়ে কিন্তু একটা হাই পসিবিলিটিস থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরিবর্তন হওয়ার ক্ষেত্রে। তাহলে এই বিষয় নিয়ে কোনো সন্দেহ বাতিকতা আমি রাখছি না যে আপনাদের পরিবর্তন হবে, এবং পরিবর্তনও হবে, স্থায়িত্বও আসবে চাকরি জীবনের ক্ষেত্রে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। কুম্ভের ক্ষেত্রে একটা বিষয় আমি বলতে চাইবো, সেটা অবশ্যই বিজনেস রিলেটেড বিষয়। দেখুন, কুম্ভের অনেকেই ব্যবসা করে, সেটা করতেই পারেন, অসুবিধা কোথায়? কিন্তু কুম্ভের ব্যবসায় একটা জিনিস নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে একটা ডিস্টারবেন্স বারংবার আপনার ব্যবসায়িক জীবনে চলে আসছে। অনেকবার চেষ্টা করেছেন ব্যবসায়িক জায়গাটাকে কন্ট্রোল করার, নিয়ন্ত্রণ করার, হয়তো পার্শিয়ালি অনেকটা নিয়ন্ত্রণও করেছেন বটে, কিন্তু একটু কথা বলুন তো যে আপনার ব্যবসার পরিস্থিতি এখন কি আগের মতো আছে? নেই, অনেকটাই নেই। অনেকটাই ব্যবসা ডিটোরিয়েট করেছে এবং বিগত দিনে এতটাই ব্যবসা লিমিটেড হয়ে গেছে, বিভিন্ন কাগজপত্রের ইস্যুস, বিভিন্ন রকমের মেন্টাল প্রেশার, কোথাও কর্মী সঠিকভাবে না পাওয়া, বিভিন্ন রকমের আদার্স হ্যাপাজার্ড সিচুয়েশান, সমস্ত বিষয়কে কেন্দ্র করে এখন কিন্তু কুম্ভের একটা মেন্টাল প্রেশারের জায়গা চলছে ব্যবসাকে কেন্দ্র করে। আজকে এই প্রশ্নের উত্তর যদি আমাকে দিতে হয় যে ব্যবসা ভালো হবে না খারাপ হবে, আমি এক কথায় কিন্তু উত্তর দিতে পারি এবং আমি সেটা দেব। ব্যবসার পরিস্থিতি জুলাইয়ের 15 থেকে আগস্টের 15 পর্যন্ত কিন্তু টাফ যাবে। টাফ বলতে এখানে কিন্তু আপনার কিছু প্রেশার আসতে পারে, দেনা কেন্দ্র করে, মানে ধার বাকিকে কেন্দ্র করে। আবার ব্যবসার পরিস্থিতি ভালো দিকে যাবে হচ্ছে আগস্টের 15 থেকে, এবং যদি প্রথমটা ম্যাচ করে, এটুকু জেনে রাখুন, দ্বিতীয়টাকেও ম্যাচ করতে হবে এবং দ্বিতীয়টাও ম্যাচ করবে। কুম্ভের অনেকেই বিজনেস করতে গিয়ে ঠকেছেন, যদিও কুম্ভ কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের বুদ্ধিমানিত্ব কিন্তু বজায় রাখার চেষ্টা করেন যথেষ্ট পরিমাণে, কিন্তু যে জায়গাটায় গিয়ে কুম্ভের বারংবার সমস্যা হয়ে যায় সেটি হচ্ছে একটা টাইমের পরে তো মানুষকে বিশ্বাস করতেই হয়, তাই না? সেই জায়গায় গিয়ে কুম্ভ ঠকে যায় এবং সেটা বিগত দিনে ঠকেছে, অপোজিট জেন্ডারে বেশি ঠকেছে। অনেকেই কুম্ভ ঘর ছাড়া, তবে প্রপার্টি রিলেটেড পজিটিভিটি আছে। আমি মনে করি 12ই জুলাইয়ের পরেই যে গাড়ি আপনার হাত থেকে বেরিয়ে গেছে, যে বাড়ি আপনার হাত থেকে বেরিয়ে গেছে, সেই গাড়ি বা বাড়িকে কেন্দ্র করে আপনি কিন্তু কিছুটা হলেও সাপোর্টিং জায়গা পাবেন। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। সো এটা আপনার একটা শুভ দিকে যাওয়ার সম্ভাবনাকে ইনক্রিজ করে। আমি যদি ফার্দার আলোচনা করি কুম্ভ রাশির এডুকেশন নিয়ে, এডুকেশনে তো একটু চাপ হয়ে গেল, কারণ লাস্ট পরীক্ষাটা আমরা অনেকটা এক্সপেকটেশন করেছিলাম, আমি করেছিলাম, আপনারাও করেছিলেন, কিন্তু সেই এক্সপেকটেশনটাকে কিন্তু পূরণ করতে পারা গেল না। নানা রকম প্রতিবন্ধকতা আসলো, কিছুটা নৈতিকতা অনৈতিকতার বিষয়ও আসলো। এখন গিয়ে কুম্ভের ক্ষেত্রে বড় একটা চ্যালেঞ্জ, কি করা যায়, এরপরে কি করলে বেটার হবে, কোন দিকে গেলে সব থেকে ভালো ফলাফল পাওয়া যেতে পারে, এই প্রশ্নের উত্তরগুলো যখন আমরা খুঁজব না, অবশ্যই আমাদের এই প্রশ্নের উত্তরগুলো খুঁজতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের ধনাত্মকতার জায়গা, তার বহিঃপ্রকাশ, এগুলো অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট আপনাকে রাখতে হবে না। আর কুম্ভ রাশির বেসিক্যালি অনেকেই ল লিটিগেশনে ফেসে জীবনচক্রে থেকে একটা বড় সময় বেরিয়ে গেছে, একটা বড় পরিকল্পনা করেও সেই পরিকল্পনাটাকে বাস্তবায়িত করতে পারেননি। এর থেকে দুঃখ বা এর থেকে কষ্টের বোধহয় কুম্ভের জন্য আর কিছু হতে পারে না। যে সফলতার মুখোমুখি গিয়েও, সফলতার কাছাকাছি পৌঁছেও কুম্ভকে কিন্তু ফিরে আসতে হচ্ছে এবং খুব রিসেন্টলি হচ্ছে। এখন আমাদের কাজ কি? কুম্ভকে আবার নতুন করে জেগে উঠতে হবে, নতুন করে সমস্যার সমাধান করতে হবে। হেলথটা একটু 19-20 করছে ইদানিং, 29শে জুনের পর থেকে করবে আর একটু বেশি, বাট হ্যাঁ, হেলথটাও কিন্তু আস্তে আস্তে স্বনিয়ন্ত্রিত জায়গায় আসবে। মেন্টাল প্রেশারটা কুম্ভের বড় বেশি, সেটা যদিও 12ই জুলাই থেকে আমি আশাবাদী যে একটু হলেও কমবে। দেখুন, সাড়ে সাতই চলবেই, এটা স্বাভাবিক। আর সাড়ে সাতই আপনার একা চলছে, এন্টায়ার কুম্ভ, এন্টায়ার মকর, এন্টায়ার মিন সবার চলছে। প্রভাব প্রত্যেকের ক্ষেত্রে আলাদা, দশান্তর দশার উপরে অনেকটাই প্রভাবের ভাগাভাগি হয়, প্রভাবটা পার্থক্য হয়ে যায়, ডিফারেন্সিয়েট হয়ে যায়। তবে কুম্ভের অনেকেই আছেন প্রবাসী, যারা বিদেশে থাকেন, আবার অনেকেই আছেন তারা বাড়ি কলকাতায়, মেদিনীপুর ইত্যাদি ইত্যাদি জায়গায় থাকেন, হয়তো দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর। তো এদের ক্ষেত্রে আমি মনে করি যারা জন্মস্থান থেকে দূরে আছেন কুম্ভের, তাদের গ্রোথ কিন্তু অনেকটা বেশি আছে। কুম্ভের সন্তান ভাগ্য নিয়েও আমার বিশেষ কিছু বলার নেই। সন্তানের ম্যারিটাল লাইফ নিয়ে যে সমস্ত কুম্ভের মা ভুগছেন তাদের নিয়ে কিছু কথা বলার আছে। এবং প্রথম কথা হচ্ছে, সন্তানের কিছু বিষয় সন্তানের উপর ছেড়ে দিন, সন্তানের এবং বৌমার উপরে ছেড়ে দিন। আপনার মতামত সব জায়গায় দেওয়ার দরকার নয়। কুম্ভ এই জিনিসটা ইদানিং খুব ভুল করছেন, যদিও সেটা কুম্ভের স্বভাবগত বৈশিষ্ট্য নয়। কুম্ভ কিন্তু অপরের ক্ষেত্রে একটু নাক গলিয়ে ফেলছে, যেটা দরকার নেই, যে পর্যন্ত দরকার ছিল অবশ্যই সেই পর্যন্তই আমাদের করার দরকার, কিন্তু কুম্ভ সেই জায়গাটায় অনেকটাই ভুল করে ফেলছেন বলে আমি মনে করি। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা যাবে, আদতেও রেকটিফাই করা যাবে কি না, আমি আপনাকে উত্তর দিই যে কুম্ভ রাশির যে বা যারা এই ভুলগুলো করে ফেলছেন, অবশ্যই 12ই জুলাইয়ের পর থেকে আপনার ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। অনেকটাই শুধরে নেওয়ার মতো অবকাশ তৈরি হবে বা তৈরি হতে চলেছে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলি, অনেকে ডেলিভারির কাজ করে, ডেলিভারি পার্টনার হিসেবে আপনার হয়তো একটা হাব রয়েছে, আপনি নিজে হয়তো ডেলিভারি স্টাফ, তো এই ধরনের বিষয় কিন্তু কুম্ভের একটু গ্রোথ বাড়বে। কুম্ভ রাশির অনেকেই নার্সারির কাজ করেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কুম্ভ রাশির অনেকেই যুক্ত রয়েছেন অ্যাকোয়ারিয়ামের ব্যবসার সাথে, পজিটিভিটি বাড়বে। এথিক্যাল ব্রিডিং করেন অনেকে। এথিক্যাল শব্দটা বললাম কেন, যদিও এই সম্পর্কে আমার আগে ধারণা ছিল না, কোনো একজন ক্লায়েন্ট তার কাছ থেকেই আমি এই এথিক্যাল ব্রিডিংয়ের ব্যাপারটা শুনেছি এবং হ্যাঁ, প্র্যাকটিক্যালি তারপরে যখন আমি রিসার্চ করি দেখলাম যে হ্যাঁ, এটাও বোঝা সম্ভব কে এথিক্যাল ব্রিডিং করে কে করে না। তো এক্ষেত্রে যারা এথিক্যাল ব্রিডার হিসেবে রয়েছেন, পোষ্য নিয়ে কাজ করেন, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে। আচ্ছা, এবার আমি চলে আসি যারা পোষ্যপুত্র নিতে চাইছেন, অ্যাডপ্ট করতে চাইছেন, তাদের এই মনোবাঞ্ছা কতটা পূর্ণ হতে পারে। আমি মনে করি যারা অ্যাডপ্ট করতে চাইছেন, অ্যাডপ্টেশনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যটাই অ্যাকচুয়ালি ভালো দিকে যাবে। তবে অনেকের হয়তো বায়োলজিক্যালি সম্ভব নয়, তারা পরিকল্পনা করেছেন অ্যাডপ্ট করবেন, হ্যাঁ প্রসেস মেনে করুন না, অসুবিধা কোথায়। কুম্ভের যে কোনো এক্সামিনেশনে সাকসেস রেট বাড়তে চলেছে, যে কোনো ধরনের উচ্চ মার্গের পরীক্ষার ক্ষেত্রেও সফলতার মাত্রা বাড়বে। কুম্ভের ইদানিং যে একটা ভয় ভীতি কাজ করছে না, যে পরীক্ষা হয়ে যাবে, ভালো চাকরি পাবো কিনা, ক্যাম্পাসিং থেকে আসবে কিনা, তারপরে কোনো সমস্যা আসবে কিনা, এই ধরনের বা এই জাতীয় যে যে সমস্যাগুলো কারেন্ট সিচুয়েশানে কুম্ভের আছে বলে মনে হয়, সেই জায়গাগুলো কিন্তু রেকটিফাই করা যায়। এটা রেকটিফাই করা যাবে বলে আমি মনে করছি। কুম্ভ রাশির অনেকেই স্পিরিচুয়াল জগতেও আছেন, নিজেকে অনেকটা ব্যস্ত রাখার চেষ্টা করেন এই জগতের মাধ্যমে। হ্যাঁ, তাদের যদি ভালো মন্দের কথা বলতে হয়, এটা তো বলতেই হবে যে কুম্ভের এই জায়গাটা বাস্তবিক অর্থেই ভালো দিকে যাচ্ছে। তাদের সম্পর্কগুলো, তাদের বন্ধুত্বগুলো, রিলেশনশিপগুলো, এগুলো কিন্তু একটু বেটার দিকে যাওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না, আর অ্যাকচুয়ালি ডাউট প্রকাশ করার কোনো জায়গাও নেই। চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং কুম্ভ রাশির যে বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা শত্রু। কুম্ভ রাশির শত্রু ভাগ্যের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এই সময়ে রয়েছে। শত্রু আইডেন্টিফাই করা, শত্রুর সাথে মোকাবিলায় জেতা, শত্রুকে বুঝে ফেলা, এই জায়গাগুলো কুম্ভের ভালো দিকে যাবে। তবে কুম্ভ রাশির আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, প্রপার্টি যদি ক্রয় করেন, নতুন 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 প্রপার্টি যদি ক্রয় করেন, এই মাসটিকে স্কিপ করে যান, আগস্টে করবেন, সেটা বেটার। আগস্টে করলেও তবু আগস্টের 15 তারিখের মধ্যে করবেন। আচ্ছা, কুম্ভ রাশির যে কোনো পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে নতুন করে ইনভেস্টমেন্ট করা যাবে না, এটা একটু মাথায় রাখতে হবে। এমনিতে যারা ইচ্ছা করে হয়তো অশান্তি জড়িয়ে পড়েছেন, হয়তো ভুল ছিল তার কিছু, আপনি হয়তো শুধরে নিতে পারতেন, আপনার ভুল ছিল সে শুধরে নিতে পারত, সে হয়তো শুধরে নেয়নি, আপনিও হয়তো শুধরে নেননি, এই ধরনের একটা সিচুয়েশন থেকে বড়সড় একটা প্রবলেম তৈরি হয়েছে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সোকল্ডভাবে এই ধরনের প্রবলেমগুলো যারা ফেস করছেন চলে এসেছে, একটু টাইম দিতে হবে সমাধান করার জন্য। আমি মনে করি যদি একটু টাইম দিতে পারেন না, এই জায়গাটা নিশ্চিতভাবে সমাধান করা যায় এবং আপনি সমাধান করে হাসতে হাসতে বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, কুম্ভ রাশির লোন নিয়ে আমি আরেকটা কথা বলবো। লোন মুকুম্বের জায়গাটাও আস্তে আস্তে আসছে, এত চিন্তা করার কোনো দরকার নেই। কর্মজীবনের মাঝখানে একটু ব্রেক এসছে, আসতেই পারে, সেটা ঠিকও হয়ে যাবে এবং নতুন জব পাওয়ার যেহেতু প্রবণতা বা টেন্ডেন্সি আপনাদের আছে, এত চিন্তা কিসের, পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, কুম্ভের একটা বিষয় একটু মাথায় রাখবেন, সেটা হলো মনিটারি ট্রানজাকশন, এটা একটু খেয়াল রাখতে হবে। আর স্বাস্থ্যজনিত কোনো সমস্যা ফেস করলে একদম অরিজিন থেকে সমাধান করার চেষ্টা করবেন, শুধু উপরে উপরে ট্রিটমেন্ট করবেন না। যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটাকে সম্পূর্ণভাবে মিটিয়ে ফেলাটাই আদর্শ হবে বলে আমি মনে করি। চেষ্টা করুন, সেটা যদি মিটিয়ে ফেলা যায় তাহলে অনেকটা ভালো একটা ফলাফল that we can expect, আমরা আশা রাখতে পারি, আমরা আশা রাখতে পারব। ওয়েল, আজকের অনুষ্ঠান তো এই পর্যন্তই ছিল। আমরা চেষ্টা করলাম অনেকটা বিষয় কভার করার জন্য, আর অবশ্যই কুম্ভ রাশির বিভিন্ন রকম তথ্য শেয়ার করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।